হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আজ আমি এমন একটা ভিডিও নিয়ে আসছি যে ভিডিওটা নতুন মায়েদের জন্য বা যারা মা হতে চলেছ তাদের জন্য কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা তোমরা যদি দেখো, আশা করি তোমরা কিন্তু অনেক কিছু জানতে পারবে এবং তোমাদের ক্ষেত্রে কিন্তু খুব উপকার হবে। তো চলো প্রথমেই বলি, আজকের টপিকটা হচ্ছে অ্যান্টেরিয়র প্লাসেন্টা মানে কি, posterior placenta মানে কি। আমাদের প্রত্যেকটা মায়ের মনে একটা ধারণা জন্মে যায় যে অ্যান্টেরিয়র মানে ছেলে হবে, posterior মানে মেয়ে হবে। এই ভুল ধারণাটা কিন্তু আমাদের ভাঙতে হবে। এবার আমরা অনেক হবু মারা আছি যারা নতুন মা হতে চলেছি, যারা একদম প্রথম সন্তানের জন্ম দিতে চলেছি, তাদের ক্ষেত্রে কি হয়, অ্যান্টেরিয়র প্লাসেন্টা মানে কি তারা কিন্তু খুব ভয় পেয়ে যায়, posterior placenta মানে সেক্ষেত্রেও ভয় পেয়ে যায়। কিন্তু এগুলো যদি আমরা জেনে রাখি তাহলে কিন্তু আমাদের ভয় নয়, একটু সচেতনতাই কিন্তু আমাদেরকে অনেকটা সাহায্য করবে এই মা হওয়ার জার্নিটার মধ্যে। তো চলো আজকে তোমাদেরকে আমি বলবো যে অ্যান্টেরিয়র প্লাসেন্টা মানে কি আর posterior placenta মানে কি। আমাদের বলি যে অ্যান্টেরিয়র প্লাসেন্টা কোথায় থাকলে কি হয় আর posterior placenta কোথায় থাকলে কি হয়। তো চলো প্রথমেই তোমাদেরকে জানাই অ্যান্টেরিয়র প্লাসেন্টা মানে কি, অ্যান্টেরিয়র কথার অর্থ কি বা অ্যান্টেরিয়র প্লাসেন্টার বৈশিষ্ট্য কি। অ্যান্টেরিয়র প্লাসেন্টা যদি আমরা ইউএসজি রিপোর্টে দেখি যে অ্যান্টেরিয়র প্লাসেন্টা রয়েছে, তাহলে আমরা কি বুঝবো, অ্যান্টেরিয়র কথার অর্থ কি, সেটাই আজকে সংক্ষেপে তোমাদেরকে একটু আলোচনা করব। অ্যান্টেরিয়র কথার অর্থ হচ্ছে সামনের দিকে। অ্যান্টেরিয়র প্লাসেন্টা হলো জরায়ুর সামনের দিকে যদি তোমার গর্ভফুলটা থাকে সেটাকে বলা হয় অ্যান্টেরিয়র প্লাসেন্টা। এবার অ্যান্টেরিয়র প্লাসেন্টা তোমার সুবিধা কি কি আছে, অসুবিধা কি কি আছে, তো সেগুলো চলো তোমাদের একটু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিই। আশা করছি তোমাদের বুঝতে খুব সুবিধা হবে এবং ভিডিওটা কিন্তু তোমাদের ভীষণ কাজে লাগবে। প্লাসেন্টা যদি জরায়ুর সামনের দেওয়ালে যুক্ত থাকে সেটাকে কিন্তু আমরা বলবো যে অ্যান্টেরিয়র প্লাসেন্টা। তো চলো এর বৈশিষ্ট্য কি কি এক এক করে তোমাদেরকে একটু জানিয়ে দিই। শিশুর পেট ও দেওয়ালের মাঝখানে কিন্তু এই প্লাসেন্টাটা অবস্থান করে। এবারে এই অ্যান্টেরিয়র প্লাসেন্টা থাকলে আমরা কি কি সুবিধা বা অসুবিধা হতে পারে, এর সুবিধা অসুবিধাগুলো চলো আজকে সংক্ষেপে আলোচনা করছি। তো এই অ্যান্টেরিয়র প্লাসেন্টা যদি হয় তখন সেক্ষেত্রে কি হয় জানো তো, যে বেবি মুভমেন্ট না খুব দেরিতে আমরা ফিল করতে পারি। আবার প্রায় সাত আট মাস হয়ে গেলেও খুব অল্প অল্প বেবি মুভমেন্ট কিন্তু আমরা ফিল করতে পারবো।
আর তোমরা দেখবে অনেক ক্ষেত্রে কিন্তু অনেক মায়েরা আছে যারা চার পাঁচ মাস থেকে কিন্তু বেবি মুভমেন্ট আমরা ফিল করতে পারি। যেমন আমার ক্ষেত্রে হয়েছে, যেমন আমার কিন্তু অ্যান্টেরিয়র প্লাসেন্টা আসেনি, আমার কিন্তু পোস্টেরিয়র প্লাসেন্টা এসেছে। সেক্ষেত্রে কিন্তু আমি অনেক আগে থেকেই আমার বেবি মুভমেন্ট কিন্তু ফিল করতে পেরেছি। সেক্ষেত্রে কী হয় জানো তো, অ্যান্টেরিয়র প্লাসেন্টার ক্ষেত্রে কিন্তু এটা একদমই হয় না। অ্যান্টেরিয়র প্লাসেন্টার ক্ষেত্রে খুব কম বেবি মুভমেন্ট আমরা ফিল করতে পারি এবং নাভির চারপাশটা একটা চাপ অনুভূত করতে পারি। এইভাবেই কিন্তু আমরা বেবি মুভমেন্টগুলো বুঝতে পারি। সেক্ষেত্রে আমাদের কী করতে হবে বলো তো, খুব সতর্কতা অবলম্বন করতে হবে এবং প্রতিটা মিনিটে আমাদের কিন্তু বেবি মুভমেন্টগুলো কাউন্ট করতে হবে। এছাড়াও কিন্তু অ্যান্টেরিয়র প্লাসেন্টা থাকলে কিন্তু নর্মাল ডেলিভারিতে কিন্তু বাধা থাকতে পারে। হ্যাঁ, এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আমার তো পোস্টেরিয়র প্লাসেন্টা, তাহলে আমার কেন সিজার হয়েছে? সিজার কিন্তু শুধুমাত্র অ্যান্টেরিয়র প্লাসেন্টা বা পোস্টেরিয়র প্লাসেন্টাতে কিন্তু হয় না। অনেক ক্ষেত্রে মায়ের জীবনের ঝুঁকি থাকতে পারে, অনেক ক্ষেত্রে মায়ের সুগার, প্রেশার এগুলো থাকলেও কিন্তু অনেক সময় ডক্টররা সিদ্ধান্ত নেন যে সিজার করে দেবেন, বা অনেক রকম মায়ের শারীরিক সমস্যা হতে পারে, বেবির সমস্যা হওয়ার কারণে কিন্তু ডক্টররা সিজার করেন। তো অ্যান্টেরিয়র প্লাসেন্টা থাকলে কিন্তু তোমার নর্মাল ডেলিভারিতে একটু বাধা হতে পারে। তো এর বিশেষ সতর্কতা আমাদের কিভাবে অবলম্বন করতে হবে, বেশ কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। কর্ড বা প্যাচ অর্থাৎ ফিটাল মুভমেন্টে বাড়তি মনোযোগ দিতে হবে। অর্থাৎ ধরো তুমি সকালবেলা টিফিন করলে, টিফিন করে ওঠার পরেই কিন্তু বসে তোমাকে বেবি মুভমেন্ট কাউন্ট করতে হবে। দুপুরবেলা একটা নির্দিষ্ট টাইম, দুপুরবেলা খেয়ে ওঠার পরে কিন্তু তোমাদের বেবি মুভমেন্ট কাউন্ট করতে হবে। আবার রাতের বেলাও কিন্তু তোমাকে বেবি মুভমেন্টগুলো কাউন্ট করতে হবে। এইভাবে কিন্তু রেগুলার নির্দিষ্ট টাইমে কিন্তু তোমাকে বেবি মুভমেন্টগুলো কাউন্ট করে একটা চার্ট করতে হবে। এটা হচ্ছে অ্যান্টেরিয়র প্লাসেন্টার ক্ষেত্রে আমি বলছি। বলি অনেকে কিন্তু অনেকের ইউএসজি রিপোর্টে কিন্তু প্লাসেন্টা প্রিভিয়া লেখা থাকে, দেখবে anterior placenta previa, posterior placenta previa, এরকম যদি প্লাসেন্টা প্রিভিয়া লেখা থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাকে বেড রেস্ট নিতে হবে। অর্থাৎ তোমাকে ডক্টরই তোমাকে বলে দেবে যে আপনার বেড রেস্টের প্রয়োজন। হ্যাঁ, তবে কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই যদি তোমার ইউএসজি রিপোর্ট অর্থাৎ স্ক্যান রিপোর্টগুলো রেগুলার ঠিক থাকে। ধরো তোমাদের তো আমাদের তো তিন চার মাসেই একটা করতে দেয়, পাঁচ মাসে করতে দেয়, সাত মাসে এবং ন মাসে একটা স্ক্যান রিপোর্ট করতে দেয়। তো প্রত্যেকবারের স্ক্যান রিপোর্ট যদি তোমার ঠিক থাকে তাহলে কিন্তু ভয়ের কিচ্ছু নেই। তা এই হলো অ্যান্টেরিয়র প্লাসেন্টার ক্ষেত্রে বলি। চলো দুই নম্বরে আসি, পোস্টেরিয়র প্লাসেন্টা থাকলে কি কি সুবিধা, কি কি অসুবিধা, পোস্টেরিয়র প্লাসেন্টাতে কি কি বৈশিষ্ট্য, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে।
তো এবারে তোমাদেরকে বলি posterior placenta. Posterior placenta হলো জরায়ুর পেছনের দেওয়ালে যুক্ত থাকে, অর্থাৎ শিশুর পেট ও পিঠের মানে তোমার জরায়ুর পেছনের দিকে, সামনের দিকে নয়। অ্যান্টেরিয়র যেরকম বললাম সামনের দিকে, সেরকম পোস্টেরিয়র মানে কিন্তু পেছনের দিকে যুক্ত থাকে। তো পোস্টেরিয়র কথার মানে তোমরা বুঝলে। এবারে তোমাদেরকে বলি যে পোস্টেরিয়র প্লাসেন্টা থাকলে আমাদের কি কি বৈশিষ্ট্য আমরা বুঝতে পারবো। যেমন প্রথমেই বলে রাখি, পোস্টেরিয়র প্লাসেন্টা থাকলে বেবি মুভমেন্ট কিন্তু আমরা অনেক আগে থেকেই ফিল করতে পারবো। অনেক মায়েরা আছে যারা কিন্তু সারা দিন ধরে বেবি মুভমেন্ট ফিল করে, সেটা কিন্তু পোস্টেরিয়র প্লাসেন্টার ক্ষেত্রে এটা হয়। সারাদিন ধরে বেবি মুভমেন্ট আমরা খুব ভালোভাবে ফিল করতে পারবো এবং খুব তাড়াতাড়ি, মানে ধরো চার পাঁচ মাস পাঁচ মাস হলে গেলেই আমরা কিন্তু ষোলো থেকে সতেরো সপ্তাহের মধ্যে বেবি মুভমেন্টটা কিন্তু খুব ভালোভাবে আমরা ফিল করতে পারবো। এটা হচ্ছে তোমার পোস্টেরিয়র প্লাসেন্টার ক্ষেত্রে। পোস্টেরিয়র প্লাসেন্টা যদি থাকে নর্মাল ডেলিভারির জন্য কিন্তু ভীষণ একটা ভালো দিক। ডক্টররা প্রথমেই বলে দেন যে পোস্টেরিয়র প্লাসেন্টা মানে কিন্তু ভীষণ একটা ভালো দিক নর্মাল ডেলিভারি হওয়ার জন্য। এবারে প্রত্যেকটা মায়ের শরীর অনুযায়ী কিন্তু নর্মাল ডেলিভারি এবং সিজারের মাধ্যমে ডেলিভারি হয়ে থাকে, কিন্তু পোস্টেরিয়র প্লাস প্লাসেন্টা যদি থাকে এটা কিন্তু নর্মাল ডেলিভারির জন্য অত্যন্ত একটা ভালো লক্ষণ। তো তোমরা বুঝতে পারছো আশা করছি আমার ভিডিওটা, কথাগুলো শুনে। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের জন্য কিন্তু আবার ভিডিও নিয়ে আসবো। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় কখনো কখনো খুব বেশি পেছনে যদি তোমার প্লাসেন্টা থাকে না, সেক্ষেত্রে খুব কোমরে ব্যথা হয়। আমাদের অনেক মারা আছে যারা নতুন মা হচ্ছে তাদের না খুব প্রচণ্ড কোমরে ব্যথা হয়, তলপেটে ব্যথা হয়। সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে আমাদের পোস্টেরিয়র প্লাসেন্টা কিন্তু অত্যাধিক পেছনের দিকে, জরায়ুর একদম পিছনের দিকের দেওয়ালে রয়েছে, সেক্ষেত্রে আমাদের কোমরে একটু ব্যথা হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখবে যে স্ক্যান রিপোর্টে লেখা থাকে posterior placenta low lying, posterior placenta low lying, anterior placenta low lying. এই লো লাইং কথার অর্থ মানে হলো যে আমাদেরকে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ লো লাইং থাকলেই কিন্তু একটা রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু একদম ভয় তোমরা পাবে না। আর যেমন আমার ক্ষেত্রে কিন্তু এটা আমার এসেছে পোস্টেরিয়র লো লাইং প্লাসেন্টা। অনেকের ক্ষেত্রে কিন্তু লো লাইং লেখা থাকে। লো লাইং প্লাসেন্টা কথার অর্থ হলো একটা রক্তপাত হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আমাদের একটু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন একটু স্ক্যান রিপোর্টগুলো ভালোভাবে বুঝতে হবে, ডক্টরের সঙ্গে ভালোভাবে পরামর্শ নিতে হবে, একটু ভারী জিনিস তুলতে বা তোলা যাবে না, নিচে বসতে পারবে না, খুব সাবধানতা অবলম্বন করতে হবে এবং একটু বেড রেস্ট কিন্তু নিলেই ব্যাস, কোনো সমস্যা থাকবে না। এটা গেল আমাদের পোস্টেরিয়র প্লাসেন্টার ক্ষেত্রে।
অ্যান্টেরিয়র প্লাসেন্টা হোক বা posterior placenta হোক, যাই হোক না কেন, আমাদের প্রত্যেক মুহূর্তে সতর্কতা অবলম্বন করতে হবে এবং প্রত্যেক মুহূর্তে বেবি মুভমেন্ট কাউন্ট করতে হবে। আমরা বেবি মুভমেন্ট যত বেশি ভালোভাবে কাউন্ট করব, আমরা কিন্তু ততটাই বুঝতে পারবো যে আমাদের বেবি সুস্থ রয়েছে। এটা কিন্তু মানে বেবির সুস্থতার লক্ষণ হলো বেবি মুভমেন্ট কাউন্ট করা। প্রত্যেক দিন নির্দিষ্ট টাইমে কিন্তু বেবি মুভমেন্টগুলো কাউন্ট করতে হবে। আর তাছাড়াও যদি তোমরা দেখো অস্বাভাবিক কিছু, পা ফুলে যাওয়া, তলপেটে ব্যথা অথবা রক্তপাত অথবা তোমার টয়লেট বারবার পাচ্ছে, পটি বারবার পাচ্ছে, যে কোনো যদি আমরা অস্বাভাবিক কিছু দেখি তাহলে আমাদের ডক্টরের পরামর্শ নিতে হবে। তো কথা হচ্ছে প্লাসেন্টা যাই থাকুক, অ্যান্টেরিয়র থাকুক আর পস্টেরিয়রই থাকুক, আমাদেরকে সতর্কতা অবলম্বন করলে কিন্তু আমাদের ডেলিভারিটা কিন্তু একদম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে। তো আজকের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা নতুন মা হচ্ছ তাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তোমরা একটা সুস্থ সন্তান পৃথিবীতে আনো। আর এটা আমার সেকেন্ড প্রেগনেন্সি চলছে, আর পুরো প্রেগনেন্সি জার্নি কিন্তু আমি একাই সামলে উঠছি, আমার পাশে কিন্তু কেউ নেই আমার হাজব্যান্ড ছাড়া। তো তোমাদেরকে আমি ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে সমস্তটা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। সবাই ভালো।